আসসালামু আলাইকুম। আমাদের নিচতলায় কিছু পাখি আছে, খুবই চমৎকার সুন্দর কয়েকটি পাখি, কিন্তু যেভাবে রাখা হয়েছে সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই পাখিটাই দেখবো এবং আপনাদের দেখাবো। চলুন পাখিটা দেখে আসি। আশা করছি প্রিয় ভিউয়ার্স আপনাদের এই পাখিগুলো দেখে খুবই ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আশা করছি একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.